পায়খানা কেমন হয়?
এক এক পিস দুই আড়াই কেজি হয়।
আমি কেজি জিগাইছি, আমি পরিমাণ জিগাইছি পায়খানার। আমি বলছি পায়খানা কেমন হয়, শক্ত না নরম?
হ্যাঁ তো কখনো ধৈর্য দেখা হয় নাই।
আরে বাবা ধরিয়ে দেখবেন কেন, পায়খানার দিকে চাইলেই তো বোঝা যায়।
হ্যাঁ দেখা যায় না।
আরে মেয়া, আপনার পায়খানা কি পড়িয়ে হেটা আওইয়ে যায়, উদা হয়ে যায়?
যে ডাক্তার সাহেব, এক প্রকার ওইরকমই।
বুঝলাম না আপনার কথা।
ডাক্তার সাহেব, আমি নদীর পাড়ে ওই শৈলে গেছে পায়খানা করতে বই, বাড়ার সময় পানি নিচে হয়ে যায়, সেখানে পড়লে কিচ্ছু দেখা যায় না। আর জোয়ারের সময় জোয়ারে টান দিয়ে বাসাই লই যায় পায়খানা। আমরা একটু
বয় নামনে, আমি পায়খানা বন্ধের ট্যাবলেট দিতে আসি।
দেখা যাক কি ট্যাবলেট দেয়।
হে গুগল, পায়খানা বন্ধের ট্যাবলেট কি? পায়খানা বন্ধের ট্যাবলেট।
একদিক দিয়ে ভালোই হয়েছে, ডাক্তারের কাছে যাওয়া লাগবে না, গুগলে সার্চ দিলেই জানা যাবে।
এই এই শোনেন, আইলন, এই ওষুধটা খাইবেন।
আচ্ছা, এগুলা কি পায়খানা করার আগে খাম না পরে খাম?
পায়খানার মধ্যে ওই খাইয়েন। পায়খানার আগে পরে কেউ ওষুধ খায়? ওষুধ খায় খাওয়ার আগে পরে, খাওয়ার আগে খাইবেন। ওয়ালাইকুম আসসালাম। নেক্সট।
ডাক্তার সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসেন। কি বাবা, কি আপনার সমস্যা কি?
আমার ডাক্তার সাহেব সমস্যা, আমি তো ওই দোকানদারি করি, মানে এক্সের ঘন ঘন প্রস্রাব হয়, তা পনেরো বিশ বার তো হয়। এখন আমি তো দোকানদারি করি, এখন এই লোকজন বসা থাকে, ওই সামনে দিয়ে উঠে যদি আমি প্রস্রাব করতে যাই তো একটু লজ্জা লাগে না?
না তা তো লাগা কথা।
তাই এখন ওই আমি ওই দোকানের এক কোনায় ওই ছিদ্র করে নিয়েছি, ওখান থেকে মারিয়ে দিই।
কোথায় যায় যে মারলে?
আমি তো আমার দোকান আছে নদীর উপরে, নদীতে বেশি চলে যায়।
হ্যাঁ,
একদিন তো খুব সমস্যা হয়ে গেছে, ওই নৌকা যাচ্ছিল, আমার ওই সময় প্রস্রাব চাপিয়েছে।
কি
এখন আমি তো প্রস্রাব মেরে দিছি, মেরে দিলে ওই মাঝির গায়ে দিয়ে লাগেছে, আর মাঝি তো চেঁচায় উঠেছে। অবশ্য মাঝির সাথে টের পাইনি, ও মনে করছে গরম পানি মারিছে। আমি বললাম, এই তুই চেঁচাচ্ছিস কেন? তুই জানিস না এটা চা দোকান, ওই নষ্ট চা আমি নদীতে ফেলেছি, এখন তোর গায়ে লেগে গেছে, আমি কি করবো? এখন ডাক্তার সাহেব এইভাবে কতদিন চলবে? আমার এই যে কোনো কোনো প্রস্রাব হয়, আপনি তো দেখেন তো ঠিক করতে পারেন কিনা।
প্রস্রাবের রং কি?
ওই লাল চা কালার
হ্যাঁ মেয়া, লালটা তো আপনি বেচেন, প্রস্রাবের রংটা বলেন।
অরিজিনালি, ওই আসলে ওই চা যে রং ওই কালারই।
শরীর তো করা হয়ে গেছে, ওই ওই সমস্ত জিনিস খাওয়া যাইবে না, ভাজা পোড়া ওই মশলা জাতীয় খাবার এক খাওয়া যাইবে না।
তো আমি কি খাবো?
শক্তিশালী খাবার খাইতে হবে। আপনি বেশি বেশি করিয়া দুধ খাইবেন, ছানা আছে না, ছানা, ছানা খাইবেন, আর এই রসগোল্লা টোল্লা ভালো মিষ্টি জাতীয় জিনিস খাইবেন পেট ভরছে, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ
শক্তি না আইলে তো বুঝছেন না, যখন গায়ে শক্তি না আসবে তখন প্রস্রাব ওই বিলি বাইরে। গায়ে শক্তি থাকলে তো কন্ঠেলে রাখতে পারবেন বাইরে, বুঝলেন নাই? তারপর আমি প্রস্রাব বন্ধের ট্যাবলেট দিতে আসি, ওয়েট করেন না।
আচ্ছা।
হ্যাঁ গুগল, একটু আগে তো আমার পায়খানা বন্ধের ট্যাবলেটের কথা বলছে, এবার বলো প্রস্রাব বন্ধের ট্যাবলেট কি?